আমার ভাইয়ের আমার, বন্ধুরা আমার, যাদের জন্য বদ দোয়া করা যাবে না, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মতেরা, তোমরা সব ক্ষেত্রেই কিন্তু বদদোয়া করতে যাবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন কার জন্য বদদোয়া করা যাবে না, কার কার জন্য বদদোয়া করা যাবে না, করব না। বদদোয়া কোনোভাবেই কাম্য নয়, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়ার ব্যাপারে সতর্ক করেছেন। বিশেষ করে দোয়া কবুলের মুহূর্তগুলোতেও বদদোয়া করতে নিষেধ করেছেন। বিশ্বনবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব বিষয়ে বদদোয়া করতে নিষেধ করেছেন তা হচ্ছে, হযরতে জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আমার উম্মতেরা, তোমরা নিজেদের সন্তান সন্ততির উপরে এবং নিজেদের ধন সম্পত্তির উপরে বদদোয়া করো না। তোমাদের সন্তান সন্ততি ছেলে মেয়ে এদের উপরে বদদোয়া দিও না, ধন সম্পত্তির উপরে বদদোয়া দিও না। কেননা হতে পারে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন সময়ে এমন কিছু প্রার্থনা করলে, যখন তার কাছে প্রার্থনা করলে তিনি তোমাদের ডাকে সাড়া দিয়ে দিবেন। বন্ধুরা আমার, এজন্য বদদোয়া করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কখনো কোনো ব্যক্তির প্রার্থনা কবুল করবেন, কখন করবেন না সেটা আল্লাহ ভালো জানেন। আল্লাহ রাব্বুল আলামিন কোন সময় কার দোয়া কবুল করবেন, কার দোয়া কবুল করবেন না এটা কেউ বলতে পারে না। আপনি দোয়া করতেছেন, দোয়া করার তালে আছেন, দোয়া করতে আছেন করতে আছেন, কিন্তু দোয়া কবুল হয় না। আবার দেখা গেল এক সময় দোয়া করেছেন, আপনি ভাবতেও পারেন না যে আল্লাহ রাব্বুল আলামিন আমার দোয়া কবুল করবেন, হঠাৎ করে দোয়া কবুল হয়ে গেল। এজন্য বদদোয়া করা যাবে না কোনোভাবেই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সন্তান সন্ততি, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র অথবা ধন সম্পত্তি কোনো কিছুর উপরে বদদোয়া।